আমাদের স্কুলের যে ম্যানেজিং কমিটি যারা আছেন তাদের সুদক্ষ পরিচালনা এবং এই আজকের এই বাচ্চাদের সাফল্যের পিছনে পুরোপুরি শিক্ষকদের যে অক্লান্ত পরিশ্রম, এই হচ্ছে পরিশ্রমের ফলস্বরূপ কিন্তু আজকের এই এই হচ্ছে আমাদের রেজাল্ট। আমরা শুধু আমাদের এই রেজাল্টকে নিয়ে আমরা স্কুলকে গর্ববোধ করতেছি না, আমরা পুরো লালমনিরহাট জেলাকেই মনে করতেছি যে আজকে এই রেজাল্ট থেকে আমরা গর্বিত। এখানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করার সুযোগ পায়। আমাদের স্কুল থেকে একশো তেইশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে, তার মধ্যে থেকে উনআশি জন শিক্ষার্থী বৃত্তি লাভ করে, যা হচ্ছে জেলা আমাদের মানে ফার্স্ট।
যা জেলায় প্রথম প্রথম স্থান অধিকার করেছে।
এখানে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থা আছে এবং সম্মিলিতভাবে এখানে আমাদের প্লে থেকে ক্লাস এইট পর্যন্ত।
Shibram Adarsha public school and college প্রাপ্ত বৃত্তি পরীক্ষায় আমরা আজ এখানে অনেক স্টুডেন্ট আমরা বৃত্তি পরীক্ষায় পেয়েছি এরকম, এবং আমরা অনেক এতে অনেক আনন্দ এবং এতে আমরা অনেক খুশি।
বৃত্তি পরীক্ষায় প্রথম হলো লালমনিরহাটের শিবরাম স্কুল। রংপুর বিভাগীয় কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত দুই হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষায় লালমনিরহাটের শিবরাম আদর্শ পাবলিক স্কুল চমকপ্রদ সাফল্য অর্জন করেছে। ফলাফলে দেখা যায়, প্রতিষ্ঠানটি থেকে সর্বমোট উনআশি জন শিক্ষার্থী বৃত্তি লাভ করেছে। এর মধ্যে চৌত্রিশ জন ট্যানেল পুল এবং পঁয়তাল্লিশ জন সাধারণ গ্রেডে বৃত্তি অর্জন করেছে। গত সোমবার পাঁচ মে দুই হাজার পঁচিশ ইং দুপুর বারোটায় প্রকাশিত ফলাফলে দেখা যায়, শিবরাম আদর্শ পাবলিক স্কুল জেলায় শীর্ষস্থানে রয়েছে। এই সাফল্য পুরো জেলায় আলোড়ন সৃষ্টি করেছে এবং প্রতিষ্ঠান জুড়ে বইছে উৎসবের আমেজ। এদিকে শিক্ষার্থীদের এই গৌরবময় সাফল্যে স্কুল পরিচালক মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ বৃত্তিপ্রাপ্তদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং নিজ হাতে মিষ্টিমুখ করিয়ে শুভকামনা জানান। এই বিষয়ে তিনি বলেন, এই অর্জন শুধু আমাদের প্রতিষ্ঠানের নয়, এটি পুরো লালমনিরহাট জেলার গর্ব। শিক্ষার্থীদের নিষ্ঠা, শিক্ষকদের আন্তরিকতা এবং অভিভাবকদের সহযোগিতার ফলেই এই সাফল্য সম্ভব হয়েছে। উক্ত সফলতা উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং শিক্ষার্থীরা। তারা বৃত্তিপ্রাপ্তদের অভিনন্দন জানান এবং ভবিষ্যতের পথ চলায় তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। স্কুলের পরিচালক সাংবাদিকদের আরও বলেন, এই সাফল্য আমাদের আরও দায়িত্বশীল করে তুলেছে। আমরা ভবিষ্যতেও শিক্ষার্থীদের মানসম্মত ও নৈতিক শিক্ষায় গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ। অন্যদিকে এই বিষয়ে লালমনিরহাট জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্বপন কুমার রায় গণমাধ্যম কর্মীদের বলেন, অ্যাসোসিয়েশন থেকে বৃত্তির ব্যবস্থা করায় শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটছে। এটি অবশ্যই চালু রাখা প্রয়োজন। সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি শিবরাম আদর্শ পাবলিক স্কুল সহ বেশ কিছু কিন্ডারগার্টেন ভালো ফলাফল করছে, যা সন্তোষজনক।
Anisul Islam Rajib, news Lalmonirhat online.
কারিগর হিসেবে রয়েছে বলে আমি মনে করি। পাশাপাশি আমাদের স্কুলের যে ম্যানেজিং কমিটি যারা আছেন তাদের সুদক্ষ পরিচালনা এবং এই আজকের এই বাচ্চাদের সাফল্যের পিছনে পুরোপুরি শিক্ষকদের যে অক্লান্ত পরিশ্রম, এই হচ্ছে পরিশ্রমের ফলস্বরূপ কিন্তু আজকের এই এই হচ্ছে আমাদের রেজাল্ট। আমরা শুধু আমাদের এই রেজাল্টকে নিয়ে আমরা স্কুলকে গর্ববোধ করতেছি না, আমরা পুরো লালমনিরহাট জেলাকেই মনে করতেছি যে আজকে এই রেজাল্ট থেকে আমরা গর্বিত।
আজকের এই আনন্দের মুহূর্তে জানতে চাই, আমি জানি তারপরেও আমার লালমনিরহাট নিউজের দর্শকদের জানাতে চাই যে এই অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষায় কোন কোন শ্রেণী অংশগ্রহণ করেছে?
এখানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করার সুযোগ পায়। আমাদের স্কুল থেকে একশো তেইশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে, তার মধ্যে থেকে উনআশি জন শিক্ষার্থী বৃত্তি লাভ করে, যা হচ্ছে জেলায় আমাদের
যা জেলায় প্রথম প্রথম স্থান অধিকার করেছেন। আপনাদের প্রতিষ্ঠান প্লে থাকে তো অষ্টম শ্রেণী পর্যন্ত, অষ্টম শ্রেণী
এখানে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থা আছে এবং সম্মিলিতভাবে এখানে আমাদের প্লে থেকে ক্লাস এইট পর্যন্ত।
আমরা শুনছিলাম যে এই শিবরাম আদর্শ পাবলিক স্কুলের যে পরিচালনা।